আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে ধনে পাতা চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব জমিতে মাত্র ৩০ দিনে কি কি পরিচর্যার মাধ্যমে ধনিয়া চাষ করে অধিক ফলন ধরাবেন। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। প্রায় সব ধরনের মাটিতেই কিন্তু ধনিয়া চাষ করা যায়। ধনিয়া চাষের জন্য শুরুতে জমি ৩ থেকে ৪টা আড়াআড়ি চাষ দেব। শেষ চাষের পূর্বে আমরা জমিতে যে সকল সার প্রয়োগ করব, শতকে আমরা ৩০ থেকে ৪০ কেজি গোবর সার, ১ কেজি টিএসপি এবং ১ কেজি এমওপি সার জমিতে ছিটিয়ে দেব। হেক্টর প্রতি যদি চাষ করি তাহলে গোবর ৮ থেকে ১০ টন, টিএসপি ১০০ থেকে ১২০ কেজি, এমওপি ১০০ কেজি এরকম পরিমাণে আমরা জমিতে এই সারগুলো ছিটিয়ে দেব। মশলা জাতীয় ফসলের মধ্যে অন্যতম একটা ফসল হচ্ছে ধনিয়া, যা বর্তমানে আমাদের দেশে শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। আমাদের দেশে এই শীত মৌসুমে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত যে কোনো সময় আমরা ধনিয়ার বীজ জমিতে বুনে দিতে পারি। জমিতে বীজ বপনে এক সপ্তাহ পূর্বে এই সারগুলা ছিটিয়ে দেবেন। তারপর আবার ২টি মই দিয়ে জমির মাটিগুলা ভালোভাবে সমান করে নিতে হবে। এই পর্যায়ে আমরা জেনে নেব ধনিয়ার বীজ কিভাবে অঙ্কুরোদ্গম করব। তার জন্য শুরুতে যে কোনো একটা পাত্রের মধ্যে পরিষ্কার কিছু পানি নিয়ে নেব এবং পাত্রটির মধ্যে ২৪ ঘন্টা বীজ ভিজিয়ে রাখতে হবে। ধনিয়ার বাজারে বিভিন্ন জাতের বীজ কিনতে পেয়ে যাবেন। তার মধ্যে উন্নত জাতের মধ্যে যেমন মরক্কো, সুপার গ্রিন, ভারী ধনিয়া ১, LB ৬০, LB ৬৫, Sugandha ধনিয়া, এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। ২৪ ঘন্টা বীজগুলা ভিজিয়ে রাখার পর পাত্রটি থেকে বীজগুলা আলাদা করে সুতি একটা কাপড়ের মধ্যে সব কয়টা বীজ নিয়ে নেব। বাজারে যদি আমরা ধনিয়ার বীজ কিনতে পেয়ে যাই তাহলে ১০০ গ্রাম বীজের দাম হবে ৫০ থেকে ৬০ টাকা দর, উন্নত জাতের যেসব বীজ রয়েছে। আর এই সব কয়টা বীজ আমরা যে কোনো ঢাকনাযুক্ত পাত্রের মধ্যে ২ দিন ঢেকে রাখব। ২ দিন এভাবে ঢেকে রাখার পর দেখতে পারবেন আপনার সব কয়টা বীজ এখন অঙ্কুরোদ্গম হয়ে গেছে। শতক প্রতি যদি আমরা ধনিয়া চাষ করি তাহলে ১৫০ থেকে ২০০ গ্রাম বীজের প্রয়োজন হবে। ধনিয়া সাধারণত দুইটি পদ্ধতিতে চাষ করা যায়, চিটিয়ে আবার সারি তৈরির মাধ্যমে চাষ করা যায়। আপনারা এভাবে বেড তৈরি করে নেবেন। মাঝারি উঁচু জমি নির্বাচন করুন ধনিয়া চাষের জন্য। বিকেলবেলা অবশ্যই ধনিয়ার বীজগুলো জমিতে ছিটিয়ে দিন। আমরা ছাদ বাগানেও কিন্তু খুব সহজেই ধনিয়া চাষ করতে পারি। ছাদ বাগানে ধনিয়া কিভাবে চাষ করতে হয় সেগুলো আমার চ্যানেলটিতে প্রচুর ভিডিও রয়েছে, সেসব পরামর্শ দেখে ছাদ বাগানেও ধনিয়া চাষ করতে উপকৃত হতে পারে। জমিতে বীজগুলা ছিটিয়ে দেওয়ার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, অর্থাৎ কোদাল বা যে কোনো কাঠি দিয়ে জমির মাটিগুলা সমান করে দিতে হবে। কোদাল দিয়ে আপনারা এভাবে খুঁড়ে দেবেন, এতে করে বীজগুলা মাটির নিচে যাবে। জমিতে বীজগুলা ছিটিয়ে দেওয়ার পর ২ থেকে ৩ দিন পর হালকা পরিসরে পানি দিয়ে জমির মাটিটা ভিজিয়ে দিতে হবে। এতে করে খুব তাড়াতাড়ি চারা গাছগুলা উঠে যাবে। ধনিয়াটা আমরা ছায়াযুক্ত স্থানেও কিন্তু চাষ করতে পারি।
ধনিয়া গাছে অতিরিক্ত পানি সহ্য করে না, তার জন্য মাটির যতটুকু পানি প্রয়োজন সেই অনুপাতে আমরা শুধুমাত্র মাটিটা ভিজিয়ে দেব। 2-3 দিন অন্তর অন্তর আপনারা হালকা পরিসরে পানি দিয়ে মাটিটা ভিজিয়ে দেবেন। চারা গাছের বয়স যখন 15 দিন হবে তখন আপনারা ধনিয়া গাছের মধ্যে ইউরিয়া সার ছিটিয়ে দিন। শতকে যদি ইউরিয়া সার প্রয়োগ করুন তাহলে 800 থেকে 1 কেজি পরিমাণে এই সময়টাতে ইউরিয়া সার ছিটিয়ে দেবেন। এটা অবশ্যই বিকেলবেলা ছিটিয়ে দিতে হবে। হেক্টর প্রতি ইউরিয়া সারের পরিমাণ 150 থেকে 200 কেজি পরিমাণে এই সময়টাতে আপনারা ইউরিয়া সার জমিতে ছিটিয়ে দেবেন। ধনিয়া গাছের সার প্রয়োগের পর অবশ্যই জমির মাটিটা হালকা পরিসরে পানি দিয়ে গোড়ার দিকে মাটিটা ভিজিয়ে দেবেন। তারপর সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে চারা গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর চারা গাছ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে গোড়ার দিকে মাটিগুলা যদি ছটা বাঁধে সেগুলো ভেঙে দেবেন। এছাড়া আপনার জমিতে আগাছা জন্মালে সাথে সাথে আগাছাগুলো তুলে ফেলবেন। ধনিয়া গাছের ছত্রাকজনিত সমস্যার কারণে আপনার চারা গাছের পাতাগুলো যদি হলদে রং ধারণ করে তাহলে আপনারা প্রাথমিক অবস্থা আক্রান্ত চারা গাছগুলো জমি থেকে তুলে ফেলবেন। অতিরিক্ত যদি সমস্যা দেখা দেয় তাহলে রূপলাল বা ডাইথেন M45 প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে জমিতে স্প্রে করে দেবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও।